বর্তমানে আমাদের আয় ইনকাম খুব কম। ভাই, আগের সরকারের আমলে আমাদের ইনকাম পাতি একটু ভালো ছিল, বর্তমানে ইনকাম পাতি অনেক কম। কিন্তু ইনকাম পাতি কম হলে তো, পয়সা না হলে তো ভালো থাকা যায় না, এটা তো স্বাভাবিক। সব কিছু কিনে কেটে খাওয়া এই। আর কোন সরকার কেমন তা আমি ঠিক সঠিক জানি না, তবে বর্তমানে আমাদের আয় ইনকাম খুব কম, অনেক কম, চলতে খুব কষ্ট হয়।
চলতে কষ্ট হচ্ছে?
হ্যাঁ, চলতে অনেক কষ্ট হয়। ইনকাম কম হলে তো অবশ্যই চলতে কষ্ট হবে, সব জিনিসের দাম বেশি, কিনে কাটে খাতে হয়, এই জন্যই চলতে কষ্ট হয়।
আপনার কি মনে হয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে?
সেটা আমি সঠিক জানি না দাদা, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা সঠিক জানি না।
আপনার কি মনে হয় কোন সরকার ক্ষমতায় আসবে?
এখন এমন সরকার ক্ষমতা আসুক যাতে আমাদের সুযোগ সুবিধা, দ্রব্যমূল্যের দাম কমে বা আমাদের সব কিছু সুবিধা হয়, এই ধরনের সরকার ক্ষমতা আসলেই আমাদের ভালো হয়। এখন।
আচ্ছা ভাই।